ভয়াবহ শিলাবৃষ্টিতে লন্ডভন্ড খড়গপুর। মঙ্গলবার রাতে মাত্র কয়েক মিনিটে ঝড় আর শিলাবৃষ্টি ছারখার করে দিয়েছে গোটা রেল শহরকে। স্টেশন, হাসপাতালের বিভিন্ন জায়গায় ভেঙে পড়েছে গাছ। আচমকাই প্রচণ্ড শিলাবৃষ্টিতে মাথা গোঁজার আস্তানা না পেয়ে আহত হয়েছে অজস্র পশু পাখি। ভেঙে পড়েছে কিছু মাটির বাড়ি, উড়ে গিয়েছে টিনের চালও। এক নিমেষেই যেন ছারখার শহরের একাংশ। গত মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ হঠাৎই শুরু হয় প্রচণ্ড ঝড় এবং শিলাবৃষ্টি। হোর্ডিং ভেঙে পড়া থেকে প্যান্টোগ্রাফের ওপর গাছ পড়ে ট্রেন চলাচল ব্যাহত হওয়া, অনেক কিছুই ঘটে গিয়েছে এই কয়েক মিনিটের ঝড়ে। শিলাবৃষ্টির সাদা বরফের চাদরে যখন রাস্তাঘাট ঢেকে যাওয়ায় একদল মানুষ আনন্দ করতে ব্যস্ত, ঠিক তখনই উল্টো দিকে কারো বাড়ি ভেঙে গিয়েছে, কারো আবার মাথার ওপর থেকে টিনের চালটাই উড়ে গিয়েছে, কোথাও আবার অবলা পশু পাখি রাস্তায় আহত হয়ে পড়ে রয়েছে। আসলে প্রকৃতিকে বোঝা সত্যিই আজও দায়।